আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম তোমাদের প্রিয় ইসলামিক গল্প ও নামের চ্যানেলে। আজকের ভিডিওতে থাকছে B দিয়ে শুরু হওয়া একশো পঁচিশটি ইসলামিক মেয়েদের নাম। প্রতিটি নামের পেছনে আছে পবিত্র অর্থ ও সুন্দর বার্তা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ অনেক সুন্দর নাম তোমার মন ছুঁয়ে যাবে। বাসিমা অর্থ হাস্যোজ্জ্বল। বাদিহা অর্থ বুদ্ধিমতী ও চতুর। বাদরা অর্থ পূর্ণচন্দ্র। বদরিয়া অর্থ পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। বাহিরা অর্থ দীপ্তিময় উজ্জ্বল। বাহিয়া অর্থ মনোমুগ্ধকর সুন্দরী। বালকিস অর্থ রানী বালকিস, সুলাইমান আলাইহিসসালামের যুগের রানী। বানান অর্থ আঙ্গুলের ডগা। বারাকা অর্থ বরকত আশীর্বাদ। বারিয়া অর্থ সৎনারী ধার্মিক। বাসিমা অর্থ হাস্যোজ্জ্বল। বাসিরা অর্থ জ্ঞানী দূরদর্শী। বাতুল অর্থ পবিত্র নারী। বাজলা অর্থ উদার দানশীলা। বেনজির অর্থ অতুলনীয় তুলনাহীন। বিলকিস অর্থ রানী সেবা। বিসমা অর্থ হাস্যোজ্জ্বল মুখ। বুশরা অর্থ সুসংবাদ সুখবর। বুসাইনা অর্থ কোমল সুন্দরী। বায়ান অর্থ স্পষ্টবাদী। বাসিরা অর্থ শুভ সংবাদ দাত্রী। বাসমা অর্থ হাসি। বাত্রিশিয়া অর্থ জ্ঞানী নারী। বুশরা অর্থ আনন্দ সংবাদ। বর্ণি এক ধরনের ফল, খেজুর। বাসবাস অর্থ সুবাসিত। বিনা অর্থ গঠন সৃষ্টি। বিসমা অর্থ হাসি মুখে। বুসাইরা অর্থ ছোট সুখবর। বুড়াইরা অর্থ সৎ ধার্মিক। বানাফসা অর্থ ফুলের নাম। বাহিজ অর্থ আনন্দদায়ী। বালসাম অর্থ শান্তি প্রশান্তি। বারকা বজ্রপাত আলোর ঝলক। বাতিনা অর্থ অন্তর্মুখী গোপন। বাজিঘা অর্থ উদীয়মান তারা। বিলকিজা বিলকিস নামের রূপান্তর। বুশরাহনা আনন্দের আলো। বাসিরা বুদ্ধিমতী। বারিজা অর্থ প্রকাশ্য উজ্জ্বল। বাহিয়া সুন্দর দীপ্তিময়। বারিরা ধার্মিক নারী।
বিলকাসা প্রজ্ঞাবান নারী। বাসমা হাসি। বাসিরা আনন্দের বার্তাবাহক। বাদিয়া মরুভূমি প্রকৃতির রূপ। বারাকা বরকত অনুগ্রহ। বুশিরা সুখবর প্রাপ্তা। বাসমায়া হাসির আলোক। বানাফা বেগুন ফুল। বায়দা সাদা বিশুদ্ধ। বাসমায়া হাস্যোজ্জ্বল হৃদয়। বুসাইনা ছোট্ট হাস্যোজ্জ্বল। বাদিয়া অনন্য সুন্দর। বারান বৃষ্টি। বারকাত বরকত। বুহাইরা হ্রদ ছোট্ট সমুদ্র। বুসাইনা হাস্যোজ্জ্বল ছোট মেয়ে। বিনাফসা ফুলের নাম। বায়ানা স্পষ্টভাষী। বালকিস অর্থ সেবা নারী। বাসারাত সুসংবাদ। বিশরা আনন্দ। বিস্মা মিষ্টি হাসি। বুশরিয়া আনন্দময় জীবন। বাতিনা অন্তরের শান্তি। বাসমাইরা হাসির আলো। বাসারিয়া মানবিক গুণের অধিকারিণী। বালসামা প্রশান্তিদায়িনী। বুসাইনা ছোট সুখবর। বারনুর আলো বরকতের প্রতীক। বাসরিয়া আনন্দদাত্রী নারী। বাতিন গভীর অন্তর্মুখী। বাইজা উজ্জ্বল পরিষ্কার। বুশরিয়া সুখবর প্রাপ্তা। বারকিয়া আল্লাহর বরকত প্রাপ্তা। বাসিরা বুদ্ধিমতী ও আলোকিত। বাণী ন্যায়পরায়ণা। বাসমা হাসি। বুসাইনা হাস্যোজ্জ্বল মেয়ে। বিস্মায়া আনন্দময় আত্মা। বানিয়া সৃষ্টিশীল নারী। বাসমাইরা হাসির রানী। বুসরাইয়া সুখবরের কন্যা। বাড়িরা ধার্মিক ও বিশ্বস্ত। বদেয়া অনন্য সুন্দর। বানিশা বিনয়ী নারী। বাসমাইরা হাসির আলো। বসনা শান্ত নারী। বাইজা উজ্জ্বল পবিত্র। বুশরিয়া আনন্দময় নারী। বাসমাইরা হাস্যোজ্জ্বল মন। বারিকা বরকতপ্রাপ্ত। বুসাইনা হাস্যোজ্জ্বল ছোট মেয়ে। বাসমায়া হাসির আলো। বিনাফসা ফুলের নাম। বাসমাইরা আনন্দময় আলো। বুসাইনা হাস্যোজ্জ্বল হৃদয়। বাইদা বিশুদ্ধ নির্মল। বুসরা সুখবর। বাসমাইরা হাস্যোজ্জ্বল নারী। বদরিয়া পূর্ণচন্দ্রের মতো সুন্দর।
বাসমাইয়া হাসির দূতি, বুশরিনা আনন্দবাহী, বার্নর আলোকিত নারী, বুশরিয়া সুখবরের নারী, বাসিরা প্রজ্ঞাবান, বুসাইনা হাস্যোজ্জ্বল, বারিকা বরকতপ্রাপ্তা, বুশরাইয়া আনন্দের বাচ্চাবাহক, বাসমাইয়া হাসির আলোক, বানিনা মেধাবী মেয়ে, বুসাইনা হাস্যোজ্জ্বল হৃদয়, বাসমাইরা হাসি ও আনন্দের প্রতীক, বুশরা সুসংবাদ, বালসামা প্রশান্তি, বারিকা বরকতপ্রাপ্ত নারী, বুসাইনা ছোট্ট হাসি, বাসমাইয়া হাস্যোজ্জ্বল প্রাণ, বুশরাইয়া আনন্দময় সংবাদ, বানিশা বিনয়ী নারী, বুসাইনা হাস্যোজ্জ্বল কন্যা, বাসমাইরা আলোকিত হৃদয়, বুশরা সুখবর প্রেরণাকারী, বাণী জ্ঞানী ও ন্যায়পরায়ণা নারী। যদি আজকের ভিডিওতে নামগুলো তোমার ভালো লেগে থাকে তাহলে Sirat Storylines এ একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাও, একটি লাইক, একটি কমেন্ট, কোন নামটা তোমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা জানাও, আর কোন নামের অর্থ জানতে চাও সেটাও কমেন্টে জানাও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।